মাম, কি খাচ্ছ তুমি এটা?
হ্যাঁ, এটা আমি পাপড় ছাকা, পাপড় ছাকা,
কি খাচ্ছ? ঠিক করে বলো।
পাপড় ছাকা,
এটা আবার কি?
পাকাল ছাকা।
ঠিক করে বলো।
না,
বলো পাপড়ি চাট।
পাপড়ি চাট না, পাপড়ি চাট।
হুম, কে বানিয়েছে এটা?
মা, হ্যাঁ, খুব ভালো।
মা বানিয়েছে? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? বলো তো এটা কি দিয়ে বানিয়েছি? তুমি বলতে পারবে?
তেমন না, না,
বলো মাম, বলো এটা কি দিয়ে বানিয়েছি?
তিস্তে
ঠিক করে বলো।
তিস্তে তিস তিস
বলো চিপ্স। চিপ্স। বলো চিপ্স দিয়ে পাপড়ি চাট বানিয়েছো।
তিস্তে
মাম, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ,
কেমন হয়েছে খেতে মাম?
খুব।
খুব ভালো।
হ্যাঁ,
কি হলো, মুখ দিয়ে আওয়াজ নেই কেন?
মা বৃষ্টি বৃষ্টি।
ঝড় বৃষ্টি হবে?